নওগাঁর মান্দায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মান্দা উপজেলা শাখার নেতৃবৃন্দগণ। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, শুক্রবার বিকেলে দলীয় কার্যালয়ে উপজেলা জামায়াতে আমির ডাক্তার আমিনুল ইসলামের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতে আমির ও জামায়াতে মনোনীত এমপি পদপ্রার্থী খন্দকার আব্দুর রাকিব। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা কর্মপরিষদের সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক আব্দুর রশিদ, জেলা মজলিসুল মুফাসসিরিন সভাপতি মাওলানা মোস্তফা আল আমিন, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন, সহ সেক্রেটারি রফিকুল ইসলাম, উপজেলা নায়েবে আমির খুরশেদুল আলম, উপজেলা জামায়াতের সাংগঠনিক সেক্রেটারি আব্দুর রাকিব, কর্মপরিষদ সদস্য আব্দুল মালেক, বায়তুল মাল সম্পাদক মোয়াজ্জেম হোসেন, যুব বিভাগের সভাপতি আব্দুল মালেক, নওগাঁ জেলা প্রেসক্লাবের সভাপতি রায়হান আলম, সাংবাদিক নজরুল ইসলাম, বুলবুল হোসেন, রেজাউল ইসলাম, রায়হান আলী সহ আরও অনেকে। মতবিনিময় শেষে সাংবাদিকদের সৌজন্যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করি, যিনি একটি এইরকম মহতি আয়োজনের সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ আমাদের নেতার প্রতি, যার মাধ্যমে আমরা আমাদের জীবন চলার পথ মহাগ্রন্থ আল কোরআন এই রমজান মাসে পেয়েছিলাম। আমরা আমাদের নেতার প্রতি দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, সবাই আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম প্রায় এলোমেলো হলেও সব কথাগুলো চলে আসছে।